খেলা শেষ, এখানে ভিজবো না, এটা তো হয় না, ভিজতে হবে এখানে, সমস্যা না।
খেলা শেষ।
একটু পরে হাসো না, কোথায় আছে?
তুমি মারমা নাকি চাকমা?
আজকের জন্য আমি মারমা।
সো গাইস, আরেকবার সবাইকে অনেক অনেক স্বাগতম। গত ব্লগটা যারা দেখেছেন তারা বুঝবেন আমাদের Bandarban এ এখনো পর্যন্ত বিভিন্ন পাড়া মহল্লায় সাংগ্রাই উৎসব চলছে। সেই সাংগ্রাই উৎসবকে কেন্দ্র করে আজকে যেখানে আছি আমি, এটি হচ্ছে Bandarban সদর উপজেলার একটি ইউনিয়ন আর রেচা উচ্চ বিদ্যালয় মাঠ। সো সেখানে হচ্ছে আমাদের একটি প্রোগ্রাম হচ্ছে। তো আমাদের একটা ফ্রেন্ডের একটা সার্কেল আছে এখানে, বড় ভাই ছোট ভাই ফ্রেন্ড সবাই সবাই মিলে আমাদের একটা সংগঠন আছে যেটার নাম হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সোসাইটি। আমরা একটা প্রোগ্রাম এখানে আয়োজন করছি। সো আমি একটু ঠিক সেই মাঠে, এই যে দেখুন আমাদের মঞ্চ এখন মাত্র রেডি হচ্ছে। আমাদের প্রোগ্রাম শুরু হবে চারটার দিক থেকে। তো এখন মাত্র কয়েক বাজে হচ্ছে দুইটা। এই প্রোগ্রামের হোস্ট করবো আমি, মানে হোস্ট আমি নিজে আর কি। সো এখানে মোটামুটি মঞ্চের কাজ শেষ, তো সাউন্ডের আর কিছু কাজ আছে। এবং আমি যদি একটু ভালোভাবে মঞ্চটা যদি দেখাই, দেখুন দুই পাশে দুইটা আমরা জুমঘরের মতো তৈরি করেছি এখানে, আর পেছনে হচ্ছে স্কুলের ভবন, যেখানে পানি খেলা হবে সেটি একটু দেখাতে চাই। এই জায়গায় হবে পানি খেলা বা জলখেলি আমরা যেটাকে বলি আর কি। চেষ্টা করেছি এই প্রোগ্রামে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আমাদের Bandarban এ বসবাসরত যে বাঙালি সহ আমরা বা অন্যান্য জাতিগোষ্ঠী, বারোটি যে জাতিগোষ্ঠী আছে সবাই মিলে এখানে আমরা তাদের সবাইকে আমরা ইনভলভ করার চেষ্টা করেছি। তো পানি খেলাও সবাইকে নিয়ে হবে, যেহেতু এটা একটা আনন্দ উৎসব। তো আমরা চাচ্ছি সবাই মিলে আমরা এখানে আনন্দ করব, মজা করব এবং হচ্ছে আপনাদেরকেও মজা দেওয়ার চেষ্টা করব। এবং সবচাইতে আমাদের মূল আকর্ষণ হচ্ছে রাঙামাটি থেকে আগত আমাদের সাইক্লোন ব্যান্ড জিকোদা, আমার অনেক ফেভারিট একজন, মানে কি বলবো, খুব ফেভারিট একজন মানুষ তিনি। এবং উনি ওনাদের ব্যান্ডটা আমাদের পার্বত্যচট্টগ্রাম তথা আমাদের চট্টগ্রাম ডিভিশনের মধ্যে অনেক নাম করা একটা ব্যান্ড এখন বর্তমানে। আর প্রোগ্রাম শুরু হতে আরও কিছুক্ষণ বাকি আছে। তো এই পুরো প্রোগ্রামটা যেহেতু আমি হোস্ট থাকবো, আমি জানি না কতটুকু পর্যন্ত রেকর্ড করতে পারবো আর কি, তারপর আমি দেখানোর চেষ্টা করবো। আরেকটা জিনিস হচ্ছে কি গাইস, এখানে আমার খুব ফেভারিট একজন কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার আসবে এখানে, Shurovy yesmin. আপনারা অনেকেই তার ভিডিওগুলো দেখে থাকবেন। সে অলরেডি কিন্তু Bandarban এ আছে, তার সাথে আমার দেখা হয়েছে সকালে। সো সে হচ্ছে আমাদের আমার এই আমাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আসবে। এ হচ্ছে জেনারেটর। আমরা এখানে কোনো ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি হিসেবে আমরা জেনারেটর ইউজ করছি। হয় ক্যাবি দেয় ওনার জেনারেটর হয় ক্যাবি বদ্দা কত ক্যাবি? পঞ্চাশ ক্যাবি। আচ্ছা, পঞ্চাশ ক্যাবির জেনারেটর চট্টগ্রাম থেকে নিয়ে আসছি আমরা। তো আমরা এখানে কোনো ধরনের লাইনের যে বিদ্যুৎ আমরা সেটা ইউজ করছি না, জাস্ট জেনারেটর নিয়ে আসা হয়েছে আর কি। কারণ হচ্ছে এখানে লাইন থেকে যদি বিদ্যুৎ ইউজ করি তাহলে অনেক সময় ভোল্টেজের প্রবলেম করে আর কি। সাউন্ড চেক চলতেছে এখন।
আমি এখন স্টেজের উপরে আছি। আমার পাশে দেখুন এখানে একটা জুমঘর এবং হচ্ছে এই পাশে একটা জুমঘর। এখানে হচ্ছে মূলত যারা হচ্ছে পারফর্ম করবে তারা এখানে ড্রেস চেঞ্জ করবে, তাদের জন্য এটা, এবং হচ্ছে তাদের জন্য এখানে বিশ্রাম করার ব্যবস্থা আছে। এবং এইটা আমার সামনে যেটা আছে, এই যে এটা, এটা একদম খোলামেলা। আর একটু যদি ব্যানারটা দেখায়, লেখাগুলো যদি একটু পড়ে নেন আর কি। আমাদের যে আমাদের যে সার্কেলটার নাম আমরা দিয়েছি friends and family society, F N F S, এবং হচ্ছে সার্বিক সহযোগিতায় আছে উৎসব উদযাপন কমিটি, মানে এখানকার লোকাল যে যুবক বা যুব সমাজ আছে তারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে আর কি।
স্বেচ্ছাসেবক দল ওখানে নিয়ন্ত্রণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
দুইটা দুইটা গামছা ব্যবহার করা যাবে না।
কারা আছে?
তো গাইস দেখতে পাচ্ছেন তৈলাক্ত বাঁশে ওখানে পুরস্কার রাখা আছে আর কি সামনে, এবং তারা উঠার চেষ্টা করছে।
দুইটা গামছা ব্যবহার করা যাবে না। আর আগত যারা।
তো গাইজ আমি আপনাদেরকে বলছিলাম আজকে এমন একজনের সাথে আমি দেখা করাবো আমার ব্লগে। কি বলবো, আমি অনেক এক্সাইটেড ছিলাম আর কি তার সাথে দেখা করার জন্য। Shurovy আপু এই তো চলে আসছে। আপু কেমন আছেন আপু?
হাই, কি অবস্থা সবার? এই তো
মানে আমি তো পুরা এক্সাইটেড আপনার সাথে দেখা হবে আমার, এই কারণে আমি পুরো এক্সাইটেড ছিলাম। ওয়াও! আর সবচাইতে বড় কথা হচ্ছে আপুকে দেখুন, সে কিন্তু মারমার ট্রেডিশনাল ড্রেস পরছে। বলেন আপনি এই ড্রেস কই পাইছেন?
আপনার আমাকে হচ্ছে একটা আমার একজন ফেসবুক ফ্রেন্ড ফ্যান, সে হচ্ছে কি আমাকে এটা পড়তে দিছে ধার করে।
হ্যাঁ হ্যাঁ,
সো ওর মেনলি আমার ওকে ওর বাসায় নিয়ে তারপরে হচ্ছে কি আমাকে এটা মানে চুজ করতে দিছে যে কোনটা পরবো।
just জোস,
So I am very happy and I am really grateful.
that's great. And seriously মানে খুবই খুবই সুন্দর লাগছে। এবং কি বলবো, আপনি তো পানি খেলায় অংশগ্রহণ করবেন, রাইট?
Yes yes, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
চলেন আমি নাম এন্ট্রি করতে হবে। সো গাইজ আপু হচ্ছে পানি খেলা খেলবে, তো নাম এন্ট্রি করতে হবে খেলার জন্য। আমরা নাম এন্ট্রি করে নিই। এরা খেলবে না? এরা খেলবে না?
হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা
আসেন আসেন না, এন্ট্রি করতে হবে, নাম এন্ট্রি করতে হবে। তো আমি তাদেরকে একটু নামগুলো এন্ট্রি করাই। এখানে হচ্ছে নাম এন্ট্রি করতে হবে, পানি খেলা খেলতে চাইলে নাম এন্ট্রি করতে হবে। Shurovy, Shurovy, Shurovy লিখে দেন।
তমা, তমা, হ্যাঁ, ত্রিদীপ, ত্রিদীপ।
হ্যাঁ, তমা। হ্যাঁ, হ্যালো, কি অবস্থা তোমাদের, কেমন আছো?
হাই,
তোমরা কেন পানি খেলা খেলতেছো না বলো? হ্যাঁ, কেন
আমাদের ইচ্ছা করতেছে না এখন।
ইচ্ছে করতেছো না? ও মাই গড, এই যে এখানে দুজন অলরেডি পানি খেলা শুরু, ওই যে আরেকজন পড়ে, এখানে দুজন অলরেডি পানি খেলা শুরু করে দিছে। আচ্ছা আপু, পানি খেলা খেলেছেন এর আগে?
হ্যাঁ, খাগড়াছড়িতে।
কোথায়? খাগড়াছড়িতে। আশা করি আজকে অনেক মজা হবে, অনেক মজা করব।
হ্যাঁ, বাট Bandarban এরটা এটা ফার্স্ট টাইম, তাও তাই অনেক বেশি এক্সাইটেড।
ফার্স্ট টাইম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনেক এনজয় হবে। এন্ড ভাইয়া
আমি প্রথমবার।
আপনি প্রথম? আপনি ভিডিও করতে ব্যস্ত।
তো গাইস আমাদের আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আমাদের যে এটা হচ্ছে মূর্তি পানি বর্ষণ যে খেলাটা, এটা হচ্ছে ভান্তে উদ্বোধন করবে আর কি। এই যে ওলা অলরেডি এখানে সবাই, হ্যালো সবাইকে। ভান্তে আসার পরে হচ্ছে এখানে উদ্বোধন হবে, উনি ফিটা কাটবেন আর কি। ফিটা কাটার পরে তারপর অনুষ্ঠান আমরা শুরু করে দিব। তো গাইস আমাদের অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওখানে পানি খেলা শুরু হয়ে গেছে। কিন্তু আমি হোস্ট, আমাকে সবসময় মঞ্চে থাকতে হবে, আমি নিচেই নামতে পারতেছি না, কাছে গিয়ে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না আর কি। তো এখানে এখন অনেক মানুষজন আসছে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে। আমি কিছুক্ষণ পরে দেখি সামনে কাছে গিয়ে দেখাতে পারি কিনা, এখানে পানি খেলা চলছে আর কি। হ্যালো ভাইয়া, কি অবস্থা? আপু কি অবস্থা? ওরে বাপরে, খেলা শেষ শেষ, একদম ভিজে চুনমার।
খেলা শেষ,
খেলেনি?
একদম ভিজে গেছি।
এরপরে খেলবো। আচ্ছা ঠিক আছে, এই যে যাচ্ছে আমারে, সমস্যা নাই, যে পেছনে পেছনে পেছনে।
আমার ফ্রেন্ডরা পরের স্লটে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর ভাই। মূর্তি পানি বর্ষণে আসছি, এখানে ভিজবো না এটা তো হয় না, ভিজ ভিজতে হবে এখানে, সমস্যা নাই। মারো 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 মারো, কারা কারা মারো মারো মারো, সমস্যা নাই। হয়েছে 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 হয়েছে। হ্যাঁ নমস্কার। ছবি ছবি তুলবো, বাপরে আমি ভিডিও করতেছি কিন্তু ছবি তুলবে আমার সাথে, ঠিক আছে? ওকে ওকে। পানি খেলা খেলছো তোমরা?
না খেলি না, খেলবো
খেলবা না? খেলবা? ঠিক আছে, অনেক এনজয় হবে, অনেক আজকে অনেক এনজয় হবে, ঠিক আছে? ওকে ঠিক আছে। সো গাইস এখানে অনেকজন আসছে, আহ অলরেডি পানি খেলা খেলতেছে এবং পরে খেলবে।
এভরিওয়ান বাই, ভালো থাকবেন সবাই।
বাই কেন চলে যাবেন? আহা অনুষ্ঠান দেখবেন না? অনুষ্ঠান দেখবেন না?
ওরা ওরা ওয়েট করতেছে, ওদের ওখানে ফ্রেন্ডরা ওয়েট করতেছে, ওরা আমাদের
হ্যাঁ তো আপুরা হচ্ছে যে আরেকটা প্রোগ্রামে যাবে এখন, করার কিছু নাই, আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, আমাদের প্রোগ্রাম ছেড়ে চলে যাচ্ছে।
না, একদমই না। আমি আবার প্রোগ্রামে এসে জয়েন করবো। সো আমার সাথে আরো একজন বাবু আছে, সো ও আমাকে বলতেছে ওদের প্রোগ্রামেও যেতে, বাট তাদের প্রোগ্রাম অনেক জোস ছিল, অনেক জোস ছিল।
ওকে ওকে আচ্ছা আচ্ছা
এখানে সবগুলো পানি আর সব মানুষরা অনেক এনজয় করতেছে, আমি অনেক এনজয় করছি।
হ্যাঁ সেটাই, ওখানে যদি এনজয় করতে না পারেন আবার এই জায়গায় চলে আসবেন, ঠিক আছে?
আবার এখানে চলে আসবো। বাই।
ওকে ঠিক আছে, যান, বাই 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 বাই। তোমরা চলে যাবা, চলে যাবা, ওকে ঠিক আছে, bye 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 bye, ঠিক আছে।
খেলাতে গা।
আমাদের আদিবাসীদের সংস্কৃতি যে কতটা রঙিন, আমরা এই গানগুলো যদি না দেখতাম বা এই গানগুলো যদি তৈরি না হতো আমরা তাহলে বুঝতে পারতাম না। আমরা চাই সারা পৃথিবীতে দুনিয়া জুড়ে আমাদের সংস্কৃতি ছড়িয়ে পড়ুক, বিশ্ববাসী দেখুক আমরা আমাদের সংস্কৃতি কতটা উন্নত। সো এই পর্যায়ে একটি তঞ্চঙ্গা নৃত্য উপভোগ করব।
প্রথম পর্ব আমরা শেষ করলাম, এখন হচ্ছে দ্বিতীয় পর্বের জন্য প্রস্তুতি চলছে আর কি। আমি গাইজ যেহেতু আমি হোস্টে ছিলাম, আমি উপস্থাপনা ছিলাম, that's why আমি তেমন একটা শট নিতে পারি নাই আর কি, ভিডিও করতে পারি নাই তেমন একটা আর কি। ড্রোন শট নিব বলে ড্রোন শট পর্যন্ত আমি নিতে পারি নাই। এখন দ্বিতীয় পর্বের জন্য প্রস্তুতি চলছে আর কি। দেখুন এখানে ড্রাম সেটিং হচ্ছে এবং হচ্ছে দর্শকরা ওয়েট করতেছে। আমাদের ব্যান্ড কিন্তু অলরেডি এসে গেছে। আমাদের দ্বিতীয় পর্ব চলতেছে গাইস।
সবাইকে বিজু, সাংগ্রাই এবং বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা, ধন্যবাদ খুব আমার কাছের ছোট ভাই বিকাশকে এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য।
একদম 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 একদম।
Thank you.
Thank you the, thank you thank you thank you thank you so much.
সবাই রাতের তারা কি তুই কোথায় আছে? ভোরের তারা, রাতের তারা আমাকে জানিয়ে দিস, অনেক কেঁদেছি, অনেক বেশি ভালো গাইছো তোমরা সবাই। খুঁজে দেখো রাতে কোথায় আছে ভোরের তারা, রাতের তারা, আমাকে জানিয়ে দিস অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না।
অনেক অনেক মজা হচ্ছে গাইস, সিরিয়াসলি অনেক মজা হচ্ছে। দাদা তো ফাটিয়ে দিচ্ছেন একেবারে, আহ অসাধারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো
দুজনে আজ হারিয়ে যায়
ভুলে অভিমান,
যত কষ্ট আছে সবই।
আজ নেই তো কিছু চাই, আজ দুঃখ ভোলার দিন, আজ মন হবে যে রঙিন, আজ প্রাণ খুলে শুধু গান হবে সুখ। সবাই মিলে দুঃখ ভুলবো আজকে। জমে গেল। পাখিরা গান করে আজ নদীতে ঢেউ, হাতে হাতে হেঁটে হাতে জানবে না তো কেউ। পাখিরা গান করে আজ নদীতে ঢেউ, হাতে হাতে হেঁটে হাতে জানবে না তো কেউ। তুমি বলো হাত তোমার ভালো লাগে না। চলো চলো যত আজ নেই তো কিছু চাই, আজ দুঃখ ভোলার দিন, আজ মন হবে যে রঙিন, আজ প্রাণ খুলে শুধু গান হবে, সুখ হবে সীমাহীন।
অনেকদিন হলো তুমি কলেজ আসো না, মনের মাঝে তাই সুর বাজে না, মনে হাতালে আমার মনে রানী, আমি হব যে তোমার জীবনে ধনী। অহনা কেন ফোন করো না, অহনা কেন কাছে আসো না, অহনা নদী তোমার লাগবে না, অহনা কনসার্টে চলো না, একটু কথা কহ না, একটু ফিরে চাহ না, একটু করে হাসো না। ওই গেল বান্দরবানের অহনা। এই তো বান্দরবানবাসীর গলায় কি জোর আছে? সবাই কি গাইতে পারবো? এই চিৎকার যাতে রাঙামাটি পর্যন্ত যায়, আমি যাতে রাঙামাটি গিয়ে বলতে পারি বান্দরবানবাসীর গলায় অনেক জোর। Are you ready guys? Way oh way oh oh whoa whoa oh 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 oh. আমরা কি যাবো আরেকবার? এনার্জি কি আছে? ওয়ে ও ওয়ে ও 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 হো কেন ফোন করো না? দুজনে নীলা চলে চলো না, না কেন ফোন ধরো না? দুজনে চিম্বুকে চলো না, না কেন ফোন ধরো না? দুজনে নীলগিরি চলো না, না কেন ফোন করো না? দুজনে Bandarban চলো না। ইয়োহি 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 হে হে অহনা কেন ফোন করো না? অহনা কেন ক্লাসে আসো না? অহনা নকি তোমার লাগবে না? অহনা কনসার্টে চলো না? একটু কথা কহ না, পেছন ফিরে চাহ না, একটু করে হাসো না, কেন ভালোবাসো না? একটু করে হাসো না, কেন ফোন ধরো না? একটু কথা কহ না, কেন ভালোবাসো না? Thank you guys.
জিকোদা আমাদেরকে গান শুনিয়ে মঞ্চ মাতিয়ে উনি চলে গেছেন। এবারে আমাদেরকে গান শোনাবে হচ্ছে জোনাকি চাকমা। যদিও সে মারমা ড্রেস পরে আসছে, বোঝাই যাচ্ছে না সে মারমা নাকি চাকমা। তুমি মারমা নাকি চাকমা?
আজকের জন্য আমি মারমা।
এখানে তো বলছি তোমার ড্রেস দেখে মনে হচ্ছে তুমি মারমা আজকে।
আজকের জন্য মারমা।
ওকে ওকে, সো গাইস আমরা এখন জোনাকি গান শুনবো। জিকোটা তো ফাটাফাটি স্টেজ, মানে ফাটাই দিচ্ছে পুরো। তোমাকেও ফাটাতে হবে কিন্তু।
ঠিক আছে, আমি চেষ্টা
এখানে কিন্তু সব কিন্তু যুবক যুবতী, মানে সবাই কিন্তু লাফানোর তালে আছে।
ঠিক আছে, আমি চেষ্টা করব।
ওকে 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 ওকে, ঠিক আছে।
শেষ হওয়ার পরেও শেষ হচ্ছে না,
কি করব, আমাকে যেতে দিচ্ছে না।
যেতে দিচ্ছে না। আমি অন্য সময় অন্য সময় করি। আমাদের এখানে শিল্পীর অভাব নাই, অনেক শিল্পী। আমি বেকম ভাই ব্রাদার, হন ফ্যান ট্যান নয়। ব্যাকুন ব্যাকুন ব্যাকুন, আমি ব্যাকুম ভাই ব্রাদার। বিরলাল দা মেম্বার, জোনাকি গান কমবে আচ্ছা ওকে ওকে ওকে, yeah okay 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 yeah okay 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 okay.
আচ্ছা, এটা রিকোয়েস্টের গান ছিল। হ্যাঁ।
So guys, এরই মধ্যে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেল আর কি। আর সবচাইতে আমি ধন্যবাদ দিব হচ্ছে যে যারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে, উদযাপন পরিষদ আর রিচা ইউনিয়নের যে যুব সমাজ আছে তারা, আমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির যে মেম্বাররা আছে তাদেরকে সহযোগিতা করেছে তারা, এবং আমাদেরকে যারা আনন্দ দিয়েছে সাইক্লোন ব্যান্ড এবং হচ্ছে জোনাকি চাকমা, জাস্ট জোস একটা প্রোগ্রাম হয়েছে গাইস, সিরিয়াসলি। তো ওইভাবে আমি কিন্তু ভ্লগিং করতে পারি না বা পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছু দেখাতে পারি না আর কি। আপনাদের কেমন লেগেছে মাসবে আমাকে কমেন্ট করে একদমই জানাতে ভুলবেন না। আর আমার সাথে থাকতে হলে যা করতে হবে, সাবস্ক্রাইব অ্যান্ড হচ্ছে বেল আইকনে ক্লিক করতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে দেখা হবে, সে পর্যন্ত বাই বাই, টাটা।